ভূমি রেকর্ডে আজকে অস্থির একটা পরীক্ষা হয়েছে। 60 মিনিটে 100টা এমসিকিউ সলভ করে বৃত্ত ভরাট করা, এটা কিন্তু চারটিখানি কথা না। যাই হোক, যারা কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে পরীক্ষা দিচ্ছেন, আজকের এই সলিউশন ক্লাসটা শেষ পর্যন্ত দেখেন, কার কয়টা প্রশ্নের উত্তর সঠিক হয়েছে মিলিয়ে নেন এবং কত মার্ক আপনার থাকবে এটা কমেন্ট করে জানাবেন। কলোজাল শব্দের সমার্থক শব্দ কি? কলোজাল মানে হলো বিশাল, এটা সমার্থক আছে ইনরমাস। √80 প্লাস √125 সমান কত? 9√5 বা 9√5, এটা সঠিক। 1 plus 6x minus 7x square equal কত? সঠিক উত্তর 1 minus x into 1 plus 7x। অংশ আর অংশ এই শব্দগুচ্ছর অর্থ হলো কি? এই অংশের অর্থ হলো ভাগ, আর এই অংশ মানে হলো স্তূপ। কোনো কিছুর সামগ্রিক যে রূপটা সেটাকে বলা হয় স্কন্ধ, মানে অংশের এটার অর্থ হলো স্কন্ধ। স্কন্ধ মানে কি? কোনো কিছুর স্তূপকে বোঝায় বা একত্রিত করে কোনো কিছু থাকলে সেটাকে স্কন্ধ বলা হয়। England is dash European country. England is a European country. ভূমি রেকর্ডের সার্কুলারে বড় বড় যে পোস্টগুলো পরীক্ষা এখনও বাকি আছে, এগুলা সবগুলাই কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। সো এগুলার যারা আবেদন করছেন আপনারা এখন থেকে ভালো করে প্রিপারেশন নেন। বুঝতেই পারতেছেন এক ঘন্টায় আপনার 100টা এমসিকিউ সলভ করতে বলা হচ্ছে। যদি ভালো করে প্রিপারেশন নিতে না পারেন তাহলে পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই। যাই হোক, আপনারা যারা পরীক্ষার্থী আছেন ওইগুলার পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আমার যেই ভূমি রেকর্ডের টার্গেট সাজেশন আছে, এই টার্গেট সাজেশনটা সংগ্রহ করে এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। অল্প সময়ের মধ্যে আপনি কমপ্লিট একটা প্রস্তুতি নিতে পারবেন এবং আপনার প্রস্তুতি আরও এক ধাপ এগিয়ে যাবে। হ্যাঁ, এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো সাধারণ জ্ঞান পার্ট। সাধারণ জ্ঞান থেকে কি কি পড়তে হবে দেওয়া আছে। এটা আছে ইংরেজি পার্ট টার্গেট সাজেশন, আর এটা হলো বাংলা পার্টের টার্গেট সাজেশন, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য সব এখানে দেওয়া আছে। আর সবচেয়ে যেই সমস্যাটা আপনারা বেশি ফেস করেন, গণিতে আপনারা মার্ক তুলতে পারেন না, গণিতের জন্য এই টার্গেট সাজেশনটা পড়বেন। এখানে টপিক ওয়াইজ কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা টপিক থেকে টাচ করবেন, শর্টকাট মেথডগুলো এখানে দেওয়া আছে, অল্প সময়ের মধ্যে কিভাবে আপনারা সলিউশন করে সেটা বৃত্ত ভরাট করা যায়, এই টেকনিকগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। এটা আপনারা দুইটা ভেরিয়েন্টে নিতে পারবেন আমার কাছ থেকে। পিডিএফ কপি নিতে পারবেন, প্রাইস 200 টাকা। আর যারা হার্ড কপি নিতে চান হোম ডেলিভারি, তারাও নিতে পারবেন, ডেলিভারি চার্জ সহ 450 টাকা। আর হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমার একজন প্রতিনিধি আপনার সাথে সাজেশনের বিষয়ে কথা বলবে। এটা হলো চূড়ান্ত টার্গেট সাজেশন। এটা যদি আপনি পড়েন অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নিতে পারবেন, প্লাস 70 থেকে 90% এই সাজেশন থেকে আপনি কমন পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা আরেকটা বিষয় বলি, আচ্ছা আরেকটু পরে বলতেছি, এখানে আমি আবার ক্লাসে চলে যাই। Our teacher makes us work very hard. যতই পরিশ্রম করবে ততই ফল পাবে। এখানে কোন কোন শ্রেণীর বাক্য এটা? এখানে কি আছে দেখেন, যতই ততই, তার মানে এটা জটিল বা মিশ্র বাক্য হবে। যতই ততই থাকলে বুঝবেন যে এটা জটিল বাক্য বা মিশ্র বাক্য। The main objective of a conjunction to connect. প্রিয় চাকরি প্রার্থী, আপনি যদি বিভিন্ন মন্ত্রণালয়ের সার্কুলারে আবেদন করে থাকেন এবং পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে আপনি ইউটিউবে গিয়ে এক্সাম কোশ্চেন সলিউশন লিখে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেলটা পাবেন এবং চ্যানেলে ঢুকে আপনি প্লে লিস্টে চলে যাবেন। এখানে আসলে আপনি বিভিন্ন মন্ত্রণালয়ের দেখবেন প্রশ্নের সমাধানগুলো এখানে প্লে লিস্ট আকারে দেওয়া আছে। এই সমাধানগুলো আপনি প্রতিদিন 2 থেকে 3টা সমাধানের ক্লাস দেখবেন এখান থেকে। এতে করে কি হবে, আপনার প্রস্তুতিটা আরও এক ধাপ এগিয়ে যাবে। আর এই সলিউশনের ক্লাসগুলো নিয়মিত আপনি ইউটিউবে পাওয়ার জন্য আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই নামে আমাদের ফেসবুক পেজও আছে এবং ফেসবুক গ্রুপও আছে, আপনি চাইলে সেখানেও যুক্ত হয়ে থাকতে পারেন। এরপরে আছে কি, if I were you I handle the situation more carefully, এখানে উড হ্যান্ডেল হবে। ওকে, এরপরে আছে কি 5 8 5 যোগ 8 যোগ 11 যোগ 14 যোগ, এই ধারাটার কোন পদ 383। এই প্রশ্নটা আমার যেই টার্গেট সাজেশন ম্যাথ আছে, এই ম্যাথের টার্গেট সাজেশন থেকে সরাসরি কমন আসছে। এটার উত্তর হবে 127। কিবোর্ডের কতটি ফাংশন কি আছে? ফাংশন কি হলো আপনার F1, F2, F3 এভাবে করে দেখবেন F12 পর্যন্ত আছে। কিবোর্ড একটু খেয়াল করলে দেখবেন একদম উপরের সারিতে আছে। টোটাল 12টা ফাংশন কি আছে। The synonym Francis, ফ্রান্সিসের সিনোনিয়াম বা সমার্থক শব্দ কি? এটা সমার্থক প্রিভিলেজ। ইংরেজি টার্গেট সাজেশন থেকে এই প্রশ্নটা সরাসরি কমন আসছে।
ইংরেজি টার্গেট সাজেশনের 295 নম্বর প্রশ্ন থেকে এটা কমন আসছে সরাসরি, ফ্রান্সিস is privilege. নিচের কোন বানানটা এখানে শুদ্ধ? মহত্ব বানান শুদ্ধ হবে এখানে এটা। 25-এর 25% কত? 6.25। এই টাইপের অঙ্কগুলো ম্যাথ সাজেশনে দেওয়া আছে। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটা? ইনিয়াক। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? এটার উত্তর হলো ফুলমণি ও করুণার বিবরণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? সংবাদ প্রভাকর। প্রথম সংবাদ সাময়িক পত্র হলো দিগদর্শন, যেটা 1818 সালে শুরু হয়েছে। আর প্রথম সাপ্তাহিক পত্রিকা হলো সমাচার দর্পণ। আর বাংলা ভাষায় প্রথম প্রকাশিত দৈনিক সংবাদপত্র হলো সংবাদ প্রভাকর। এই যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা একটু ভালো করে শিখে নেন, এখান থেকে চাকরি পরীক্ষায় একটা প্রশ্ন আপনি পাবেনই। পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? Vitamin C. এরপরে আছে এক্সুবিরেন্ট, এটার অ্যান্টোনিয়াম বা বিপরীত শব্দ কি হবে? সঠিক উত্তর আপাথেটিক। সাধারণত কোনটি নষ্ট হলে বিপস, এটা আইসিটি থেকে কমন আসছে। আচ্ছা, এই প্রশ্নটাও পূর্ববর্তী আরও কয়েকটা পরীক্ষাতে আসছে। কম্পিউটারের র্যাম যখন সমস্যা দেয় তখন বা নষ্ট হয় তখন বিপ সাউন্ড করে, টু টু এই টাইপের আওয়াজ হয়। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? 1921 সালে। এটা অগ্নিবীণা 1922 সালে, অগ্নিবীণা কাব্যের অন্তর্ভুক্ত বিখ্যাত কবিতা বিদ্রোহী 6 জানুয়ারি 1922 সালে, 22 পৌষ 1328 বঙ্গাব্দ শুক্রবার সাপ্তাহিক বিজলি পত্রিকা এটা প্রকাশিত হয়। সার্ভে অ্যাক্ট পাশ হয় কত সালে? 1875 সালে। তেল নুন লকড়ি কার রচিত গ্রন্থ? Pramath Chowdhury. She was sliding dash depression into a depression. He lives dash honest means.
এখানে বাই হবে, he lives by honest means. সরল কোণের পরিমাণ কত? 180 ডিগ্রি। এই যে যুক্তবর্ণটা দেখতে পাচ্ছেন, এই যুক্তবর্ণটা কিভাবে গঠিত হয়? ইয় যোগ চ। অনেকে এই প্রশ্নটার উত্তর ভুল করেন, অনেক কম্পিউটার পরীক্ষাতে এটা আসে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? আরও একটা চাকরি পরীক্ষাতে আসছে এটা, আর্ট অফ ট্রিয়াম্প। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? চীন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? কমন একটা প্রশ্ন, 136তম সদস্য। বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ কোনটি? বিদুষী। বিদুষী কিন্তু দুইটা অপশন আছে, এটার মধ্যে সঠিকটা হবে রস্যুকার দিয়ে যেটা, ওইটাই হলো সঠিক। Too many cooks spoil the broth. মৃদঙ্গ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? মৃৎ যোগ অঙ্গ, মৃদঙ্গ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক শিল্প বা গার্মেন্টস শিল্প। ধৈর্য নিয়ে এই জব সলিউশনের ভিডিও ক্লাসগুলো দেখবেন, দেখবেন চাকরি পরীক্ষায় আপনার অনেক হেল্প হবে এবং অনেক আপডেট আপডেট প্রশ্নগুলো আপনারা এখান থেকে কমন পাবেন। একটি বৃত্তের কেন্দ্রস্থ কোণ 120 ডিগ্রি হলে বৃত্তের পরিধিস্থ কোণ কত হবে? 60 ডিগ্রি। ABC ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটা সঠিক? এটাও অনেক পরীক্ষাতে আসছে। B square equal AC। শিকড় শব্দের অর্থ কি? জলকণা। কোন উপসর্গগুলো খাঁটি বাংলা ও তৎসম উভয় ভাষায় আছে? এটাও আসছে আরেকটা পরীক্ষাতে। আ, সু, বি, নি। বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ কার্বন ডাই অক্সাইড বিদ্যমান আছে? 0.03%। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, এটা কোন কবিতার অংশ? 2 বিঘা জমি। পরপর তিনটা সংখ্যার গুণফল 210 হলে তাদের যোগফল কত হবে? এখানে অপশনে 12 দেওয়া আছে, 14 দেওয়া আছে, 18 দেওয়া আছে, 10 দেওয়া আছে, কিন্তু এটার সঠিক উত্তর এখানে অপশনে দেওয়া নেই। এই অঙ্কটা কিভাবে সলভ করা লাগে একটু দেখে নিই আমরা। ধরেন 120 দেওয়া আছে, এটার প্রথমে লসাগু করব। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটা 24, 5 24-এ 120। এখানে 2 দুগুণে 4 লিখব, 3 দুগুণে 6 আর 5 বাকি আছে। তাইলে পরপর তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যার গুণ করলে দেখেন 120 হয়। 4 6 24, 5 24-এ 120। তাহলে 4 6 আর 5, এটার বলছে কি তিনটা সংখ্যা যোগফল কত হবে? যোগফল 4 আর 6 কত? 10, 10 আর 5-এ 15। এটা সঠিক উত্তর হলো 15, কিন্তু এখানে অপশনে 15 দেওয়া নেই। কোনটি অপারেটিং সিস্টেম? উইন্ডোজ। ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার 2024 কে লাভ করে? এটা ডক্টর মোহাম্মদ ইউনুস লাভ করে। অপটিমিস্ট হোপ অ্যাজ পেসিমিস্ট, সঠিক উত্তর হবে এখানে ডাব। ব্লু ইকোনমি কোনটির সাথে সম্পর্কিত? ব্লু ইকোনমি হলো সমুদ্র অর্থনীতি। এরপরে 46 নাম্বার যে প্রশ্নটা, এই কবিতাটার লেখককে? লেখক হলো অপশনের ঘ। কোন ধরনের প্রিন্টার কাগজের উপরে কালি স্প্রে করে? Inkjet printer. কম্পিউটারের হার্ট বলা হয় কোনটিকে? সিপিইউকে। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাস হয় 1935 সালে। He parted dash his friend in tears. He parted from his friends, অপশনের ঘ এটা সঠিক। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? এগুলা কিভাবে সলভ করবেন এটা আমি পূর্বের অনেক ক্লাসে দেখাইছিলাম। প্রথম যে দুইটা অপশন থাকবে এই দুইটা অপশনে আড়াআড়ি গুণ করবেন, এভাবে আড়াআড়ি গুণ করে যা হবে এখানে লিখবেন। হ্যাঁ, লিখে আবার দ্বিতীয় যে দুইটা থাকবে অপশন ওইটাও সেম আড়াআড়ি গুণ করে এখানে লিখবেন। আবার এই যে দুইটা বের করছেন উত্তর, এই দুইটারে আবার আড়াআড়ি গুণ করে যেটা বড় ওইটাই হবে উত্তর। ওকে, গ্রাফিতি কি? গ্রাফিতি হলো দেয়াল লিপি বা দেয়াল লিপি ও দেয়াল চিত্র। এলডিসি থেকে মুক্ত হতে বাংলাদেশ কয়টি সুবিধা হারাবে? তিনটা সুবিধা হারাবে। কোন শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়? চৈত্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, শিব সংক্রান্তি, এগুলা কোনোটাই না। শিরে সংক্রান্তি, এটা একটা বাগধারা। এরপরে আরেকটা প্রশ্ন ছিল m plus 1 by m equal 3 হলে m to the power 4 plus 1 by m to the power 4 equal কত? হুবহু এই প্রশ্নটা কমন আসছে, এটা 47 উত্তর হবে। If winter comes can Spring be far behind, এটা কে লিখেছেন? সঠিক উত্তর হবে PB Shelley. The word garrulous, garrulous মানে হলো টকিংলেস। এটা সঠিক উত্তর টকিংলেস হবে না, এটা হবে টকেটিভ, কথাবার্তা। জলে স্থলে কোন সমাস? অলুক দ্বন্দ্ব সমাস। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন জারি হয় 1950 সালে। গিন্নি শব্দটি কোন ধরনের অন্তর্গত? কোন ধরনের শব্দের অন্তর্গত? এটা অর্ধতৎসম। বাংলাদেশের প্রথম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় Jamdani sari. Two x equal to y equal three, sorry, x minus two y equal three হলে x cube minus eight y cube minus 18 x y এর মান কত? বীজগণিত থেকে এটা কমন আসছে, এটা হলো 27। আইনি আকবরী গ্রন্থের প্রণেতা Abul Fazl. Did you dash here before? Did you stay here before? Age suffix can be added with break. Bangla বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? 8টি। বাংলা থেকে এটা কমন আসছে। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ কত তারিখে? 13ই মার্চ 2025। স্কলার অনুপাত যদি ইগনোরেন্ট হয় তাহলে হার্ড ওয়ার্কিং কর্মঠ, এটার অনুপাত হবে লেজি, অলস। 7 days have passed since I meet you, অপশনের ক। নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? এখানে প্রশ্ন পড়ার সময় আমরা অনেকে এই যে নয় শব্দটা পড়ি না, যার জন্য উত্তর মিলাইতে গিয়ে আমাদের সময় চলে যায়। তাই প্রশ্ন পড়ার সময় সচেতন থাকতে হবে, কেয়ারফুলি। এখানে বলছে যে ইনপুট ডিভাইস নয়, কোনটা না? দেখেন এখানে কিবোর্ড, এটা ইনপুট, টাচ স্ক্রিন, মাউস, এগুলো সবই ইনপুট ডিভাইস। স্পিকার দ্বারা আমরা শব্দ শুনতে পাই, এটা আউটপুট ডেলিভারি করে, তার মানে এটা আউটপুট ডিভাইস। চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? বাংলা টার্গেট সাজেশন থেকে কমন আসছে, Bhusukupa. The phrase man of parts means talented. Man of parts মানে হলো talented. What is the correct spelling? Pseudonym, এটার অর্থ হলো ছদ্মনাম। নিচের কোন শব্দের মূর্ধন্যের ভুল প্রয়োগ রয়েছে?
ক্রন্দন, দন্তান্ন হবে। The paper clip attached the papers together, মানে একাধিক পেপার পেপার ক্লিপ দ্বারা কি করা হয়? অ্যাটাচ বা সংযুক্ত করা হয়। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক? সঠিক উত্তর 16। X Y Z power not equal কত? 1। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উৎপাদন বৃদ্ধি পায়? Nitrogen. Which passive voice is correct? কোনটা প্যাসিভ ভয়েস কারেক্ট? সঠিক উত্তর হবে he was annoyed with me. WWW এর জনককে? Tim Berners Lee. চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড এই প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে পানামা। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি? 98.4 ডিগ্রি। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? 253 মৌলিক সংখ্যা নয়। একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? 60 degree. X greater than Y এবং জেড লেস দেন 0 হলে নিচের কোনটা সঠিক? এটাও বীজগণিত পার্ট থেকে কমন আসছে। এটার উত্তর হবে X Z less than Y Z. ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কয়টি জোনাল সেটেলমেন্ট অফিস আছে? 21টি। চাহিদা শব্দটি কোন ভাষা থেকে আগত? চাহিদা এটা পাঞ্জাবি ভাষার শব্দ। A plus 1 by A equal 5 হলে A by A square plus A plus 1 equal কত? 1/6। এটাও হুবহু কমন আসছে এবং একাধিক পরীক্ষাতে এই প্রশ্নটা আসছে। কাঁচা মিঠা, কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য হলো যা কাঁচা তাই মিঠা। He gave up dash football when it is dark. Playing. He gave up playing football. দুইটা সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুইটার লসাগু 96 হলে গসাগু কত? এরকম প্রশ্ন আসলে আপনারা কিভাবে সলভ করবেন দেখেন, শর্টকাটে এখানে 96 দেওয়া, 96-এর এখানে অপশনে যে চারটা সংখ্যা অপশন আছে, এটার সাথে 96 গুণ করলে এটা পাওয়া যাবে 1536। এখন আমরা যদি একটু দেখি যে শর্টকাটে কিভাবে এটা সলভ করা যায়, শেষের সংখ্যাটা কত? 6। এখন 6 দিয়ে যদি এগুলা শেষের সংখ্যাটা প্রথমে গুণ করেন, অবশ্যই 6 থাকতে হবে। দেখেন 6 4 6 24, এখানে আছে 6 4, মিলে না। তাহলে এরপর একটা 6 দুগুণে 12, এটাও হয় না। তারপরে 6 দুগুণে 12, এটাও হয় না। তাহলে আর আছে কি এটা 6 6 36, তার মানে শেষের সংখ্যাটা মিলছে, বাকিগুলো মিলে না, তার মানে এটাই হলো সঠিক উত্তর। সিকন্তি ও পয়ন্তি কোন ধরনের সার্ভে? এটা দিয়ারা সার্ভে। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? অসংখ্য চাকরি পরীক্ষা এটা আসছে এবং আমার ম্যাথ টার্গেট সাজেশন থেকে হুবহু কমন আসছে। এটা উত্তর হলো 540 ডিগ্রি। সনসন কী ধরনের দ্বিরুক্ত? অনুকার দ্বিরুক্তি। সমুদ্র শব্দের প্রতিশব্দ কি? প্রতিশব্দ মানে বিপরীত শব্দ। ক তয়নিধি। লবণ শব্দের বিশেষ্য কোনটা? লবণ এটা নিজেই একটা বিশেষ্য, লবণের বিশেষণ হবে, এখানে প্রশ্নে ভুল আছে, এটা বিশেষণ কোনটা হবে? লবণের বিশেষণ হবে লবণাক্ত। ভূমি রেকর্ডের ক্ষেত্রে আপিল আপত্তির স্তর কয়টা? 5 ও 6। Let's go on a picnic, shall we হবে এখানে অপশনে। এরপরে আছে 5/7 ইন্টু 7/5 ভাগ 1 মাইনাস 0.01 ইকুয়াল কত? বিশাল এক অঙ্ক দিয়ে দিয়েছে 100 নম্বর প্রশ্নে। এটার সঠিক উত্তর হবে অপশনের ক 0.99। যাই হোক, আপনারা যারা ভূমি রেকর্ডের বড় বড় সার্কুলারগুলোতে আবেদন করছেন পদের, ওগুলাতে প্রস্তুতি নেওয়ার জন্য আমার এই টার্গেট সাজেশনটা সংগ্রহ করে নেবেন যদি চূড়ান্ত প্রস্তুতি নিতে চান। আর এটা পিডিএফ কপি অথবা হার্ড কপি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তাছাড়া এই সাজেশনটা যদি আপনি কমপ্লিট করতে পারেন 70 থেকে 90%-এর মতো ইনশাল্লাহ এই সাজেশন থেকে আপনি কমন পাবেন। ভূমি রেকর্ডের এই টার্গেট সাজেশনটা নেওয়ার জন্য এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।